হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আর আজ তো ঈদ। তো আমার সকল মুসলিম বন্ধুদের জানাই ঈদ মুবারক আর ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর গতকাল রাতে কোনো রকমভাবে বাসন টাসন কিছুই মাজা হয়নি, রান্নাঘর সেভাবে পরিষ্কার করা হয়নি। তাই সকাল সকাল উঠেই সবার প্রথমে একদম বাসন টাসন মেজে রান্নাঘরটার পরিষ্কার করে নিয়েছি। আর তারপরেই রান্নার সমস্ত ব্যবস্থা কি শুরু করবো, কারণ বাসি রান্নাঘরে তো একদমই ভালো লাগে না, দেখলেই তো কী অবস্থা হয়ে রয়েছে। তো সকালে ডিম সেদ্ধ করব, ডিম সেদ্ধ খাবো। আর এখানে আমি চালও ভিজিয়ে রেখেছি। আর আমি তো জানোই যে চাল অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখি, তাতে করে ভাতটা অনেকটা ভালো হয়, নর মানে ঝরঝরে হয়, সরু সরু হয়। তো এই জন্য আমি ভাত চালটাকে অনেকক্ষণ আগেই আর কি ভিজিয়ে রাখি। আর আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজোটা করব, তো এই যে ওই জন্য আর কি ওই সমস্ত একটু বাসন টাসন মেজে আমি একেবারেই স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন সকালের আর কি খাবার খাবো। এখন ওই সাড়ে এগারোটার মতন বাজে, একটু দেরি হয়ে গেল। তবু ওই সকালের সমস্ত কাজ শেষ করতে করতে তো একটু তো বেলা হয়েই যায়। আজকে খুব একটা মানে আমি যে তাড়াতাড়ি উঠেছি তাও না, ভেবেছিলাম সকালে উঠবো, কিন্তু গতকাল রাতেও তো রাত হয়ে গেছে একটু শুতে শুতে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো মানে সকালে দেরি হলে তো সারা দিনটাই আর কি একটু দেরি দেরি করেই সব কাজগুলো হয়। আর সকালে আমরা ডিম সেদ্ধ খাবো, আর আমি একটা ডিম সেদ্ধ আর দুটো ক্রিম ক্র্যাকার বিস্কিট নিয়েছি, আর বরকে দেবো দুটো ডিম সেদ্ধ আর একটা কলা। আর তো কটা দিন ধরে কি হয়েছে, পাউরুটি মানে স্লাইস পাউরুটিগুলো একদম পাওয়াই যাচ্ছে না, না হলে এর সাথে দুটো পাউরুটি খেয়ে নিলে একদম মানে খুব ভালো একটা আর কি ব্রেকফাস্ট হয়ে যায়। আর সকালে যখন বাসন টাসন মাজছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, তখন আমার বর বাসনগুলো মানে ঠাকুরের বাসনগুলো আর কি মেজে পরিষ্কার করে দিল। আর ও এই কাজটা ওই করে দেয় প্রত্যেক দিন, কারণ ও সকালে যখন অফিসে আর কি কাজে যাবে তখন ও চান টান করে নেয় তো সকাল সকাল, তো সেই জন্য স্নানের পর ওই আর কি বাসনটা মেজে রেখে দেয়। তাতে করে আমার তো প্রায় সাড়ে বারোটা একটা তো বেজে যায় স্নান করে উঠতে উঠতে। তো সেই জন্য খুব মানে আমার আর কি কাজের সুবিধা হয়, ও এটা করে দেয়। আর তারপরে দেখি যে ঘরটার ঝাঁটও দিয়ে দিল আর ঘরটা মুছেও দিল। আমি অনেকক্ষণ বললাম যে আমি মুছে নিচ্ছি, তোমাকে মুছতে হবে না। তো বললাম না ঠিক আছে আমি মুছে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, আমার মানে লাঠি দিয়ে ঘর মোছায় তো কোনো সমস্যা হয় না, তো সেই জন্য আর কি ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে দিয়েছে। আর এইদিকে দেখো মানে আজকের ওয়েদারটা না পুরো মেঘলা একদম, একদিকে ভালো রোদ্দুর টোদ্দুর ওঠেনি, অতটাও বেশি গরম লাগছে না কাজকর্ম করতে। তো গতকাল রাতে বাজার এনেছিল, তো বাজারে সেরকম তো কিছু গোছানো হয়নি, ওইভাবেই রেখেছিলাম। তো আজকে বাজার থেকে আমি পটল এনেছে, তো পটল চিংড়ি করব। তো এখানে বড় বড় চিংড়ি মাছগুলো আছে, তো ওই জন্য মাছটাকে আমি দুভাগ করে কেটে নেব।
আর এখানে উচ্ছে নিয়েছি, আর উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা করব। কুমড়োটা দিলে না উচ্ছেটা অনেকটা তেতো লাগে, তো ওর তিতা ভাবটা অনেকটাই কেটে যায়। আর আজকে না বিকেলে এক জায়গায় যাব, মানে ঈদের নেমন্তন্ন আছে। তোমাদেরকে বলেছিলাম না যে ওই আমাদের বাড়িতে আগে যে মেয়েটা কাজ করতো, তা সে ও আর ওর বর এসে আমাদের বাড়িতে অনেক করে বলে গেছে যে অবশ্যই যাবে, অবশ্যই যাবে। তো আজকে তো আবার অফিস ডে, তো সেই জন্য আমরা বলেই দিয়েছিলাম যে একটু লেট হবে যেতে, কারণ অফিস টফিস শেষ করে উঠতে উঠতে প্রায় ছ সাড়ে ছটা সাতটা হয়তো বেজে যাবে। তো আর কি বলেই দিয়েছে। আমি বললাম ঠিক আছে, তোমার যখন ইচ্ছা তখনই তুমি যাবে, আর কি না গেলে খুব রাগ করবে অনেকবার করে বলছিল, তো সেই জন্য আর কি যাবো। আর এখানে দেখো আমি কয়েকটা বোতল পরিষ্কার করে নিচ্ছি, ওই আয়রন পাউডার দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করে নিলে না খুব ভালো পরিষ্কার হয়। আর বাইরের দিকটা একটু ওই স্কচ ব্রাইট দিয়ে আর কি ঘষে নিয়েছি। তো এই যে দেখো আমার সমস্ত রান্না টান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে ওদের একটু ঝোল ঝোল করে পটল চিংড়ি, আর আমার একদম মানে ঝোল ছাড়া, ঝোল নেই একদম বলতে গেলে, শুধু মাখা মাখা, তো আমার জন্য আলাদা করে তুলে রেখেছি। তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাতটা। সে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম। এডিট করতে করতে যে কখন চোখটা লেগে গেছে, তাই এডিটও করা হয়নি সেভাবে। আর এখন ঘুম টুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আর ওরও উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, সাতটা বেজে গেল, মানে বেশ খানিকটা লেট হয়ে গেল যেতে যেতে। তো বেশি দূর না, দশ মিনিট মতন আমাদের বাড়ি থেকে হেঁটে তো লাগবে। তো এই চলেও এসেছি, এবারে ওই আর কি ঢুকবো ওদের বাড়ির গলির দিকে। আর এখান থেকে বেরিয়ে যাব একটু ওই দত্তপুকুর হাটখোলার দিকে, ওই মানে বাজার করতে আর কি। বাজার বলতে এমনি সবজি বাজার না, জামা কাপড়ের বাজার করতে। তো তোমাদেরকে বলছিলামই যে পয়লা বৈশাখের তো কোনো এখনও পর্যন্ত জামা কাপড় কেনা হয়নি। তারপর আজকে বৃহস্পতিবার, তো বেরোনোর আগে না ওই দোকানে ফোন করে নিয়েছিলাম যে আজকে খোলা থাকবে কিনা। তো বললো হ্যাঁ খোলা থাকবে, কিন্তু ওই সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত। তো তাই আর কি তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে তো ও একের পর এক খাবার দিয়েই যাচ্ছিলো দিয়েই যাচ্ছিলো। এত খাবার খাওয়া যায় নাকি বাবা, আমি তো একটু একটু করে খাচ্ছি, মানে পুরোটা খেতে পারিনি। তারপর লুচি, মাংস, ঘুগনি, সিমাই, অতটা শুধু সিমাইটাই আমি খুব ভালোবাসি বলে সিমাইটাই শুধু পুরোপুরি খেয়েছি। লুচি দুটো খেয়েছি, মানে এরকম এরকম করে খেয়েছি। আর তো শেষে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আইঢাই করাটা একটু কমেছিল। আর তো এখন আমরা বেরিয়ে যাব, মানে অনেকটা লেট হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করেও খাচ্ছিলাম তো খুব মানে, আর দেখবে তাড়াতাড়ি করে খেলে না মনে হয় সব খাবার যেন গলার মধ্যে আটকে রয়েছে, তো সেইটাই আর কি হয়েছে। তো এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদেরকে একটু এগিয়েও দিতে এসেছিলো। আর নয়ন আমাদেরকে টিফিন বক্স করে মানে পার্সেলও পাঠিয়ে দিয়েছে, শ্বশুর শাশুড়ি যেহেতু যেতে পারেনি তো ওদেরকে আর কি খাওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে। তো এখন আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো আসলে যাব দোকানে। আর দোকান থেকে গিয়ে সব পছন্দ মতো কিনে নিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে আমাদের জন্যই আর কি ওয়েট করছিল। আর আজকে কী কী কিনেছি তোমাদেরকে আর দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে দেখাবো যে কী কী কিনেছি। আর এখানে জানো তো সব কিনে টিনে বিল টিল পে করে চলে গেছি আনন্দ করে। ওমা, হঠাৎ করে মাঝ রাস্তা পর্যন্ত গিয়ে মনে পড়লো যে ওই পার্সেলে যে ব্যাগটা ছিল সে ব্যাগটাই তো আনিনি। তো তারপর আবার টোটোওয়ালাকে বললাম, টোটো আবার আবার ব্যাক করছে, এই যে ব্যাক করে নিয়ে যাচ্ছে আবার ওই দোকান থেকে আবার নিলাম, নিয়ে তারপরে আসলাম। মানে বন্ধ করে দিত আর কি, খোলা থাকলে কোনো ব্যাপারই ছিল না, কিন্তু ওরা তো বন্ধ করে দিত, হয়তো অত খেয়াল করতো না, মানে একটা কেলেঙ্কারি ব্যাপার হতো আর কি। আর এখন যাচ্ছি বাড়িতে, আর বাড়ি গিয়ে কোনো রান্নাবান্না তো নেই, লুচি মাংস যা পাঠিয়ে দিয়েছে ওতেই হয়ে যাবে, আমরা তো কিছু খাবো না। আর এখন এসেছি একটু বৌদির বাড়িতে, একটুখানি গল্প করবো বলে। আর বৌদির বাড়ি আমাদের বাড়ির পাশে একদম দুটো বাড়ি পরেই, তো সেই জন্য এসেছি একটু গল্প করে তারপরে আর কি বাড়িতে যাব। আর বৌদির তিন মেয়ে, এই যে দুই মেয়ে, আর ওটাকে তো চেনোই, দেখেইছো আমার ব্লগে। ও হচ্ছে দুষ্টু, আর ওর নামটা একদম মানে সার্থক। আর ও একটু পরেই মানে একটা অন্য ভাষায় আর কি তোমাদেরকে গান গেয়ে শোনাবে। তোমরা যদি ভাষাটা আর কি বুঝতে পারো যেটা কি ভাষা, তাহলে অবশ্যই জানিও যেটা কি ভাষায় গান গাইছে। আচ্ছা ঠিক আছে, কোলে
ইংরেজের ভাষা আমাকে দেখিও না।
একটু বল একটু হ্যালো কেমন, হ্যাঁ কি ওই গানটা, হাই,
হ্যালো, কেমন আছো?
কেমন আছো? তুমি কি ভালো আছো?
আছো?
তারপরে কথা কও না
কাছে কেমন?
কেন? আর তুমি কি রাগ করেছো?
কি রাগ করেছো?
এইদিকে তাকা, এই জায়গাটায় তাকা।
তুমি রাগ করেছো?
কে রাগ করেছে বল? বন্ধুরা তোমরা রাগ করেছো?
বন্ধুরা তোমরা রাগ করেছো?
তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
Tata, good night, সবাই ভালো থেকো,
Tata, good night, সবাই ভালো থেকো,
আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখা হবে।
একটা আমি দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস। আহ।